আপনি আয়াত পাইছেন?
জি ভাই, আমি আয়াত পেয়েছি।
হুম।
আহ, জি আয়াত পেয়েছি, আমি কি বলবো ভাইয়া?
কোন সূরার কত আয়াত? হুম।
1667।
হ্যাঁ, আপনি কি নাস্তিক নাকি?
না ভাই, নাস্তিক না। আমি আসলে একটা কথা বলতে চাই ভাই আপনাকে, যে একটু আগে একটা আপু হচ্ছে কথা বললো না, ফাতেমা নামে।
আপনি আপনার আপনার ইসে থাকেন। আপনার আপুর কিছু থাকা দরকার নাই। বলেন ৬৭তে কি হারাম ওখানে হালাল আছে?
আচ্ছা, আমি আমার আয়াতটা বলি তাহলে।
হ্যাঁ, ওখানে হালাল আছে না হারাম আছে?
মানে হালাল নাই, হালাল নাই। লিখছে যে আর তোমরা খেজুর গাছের ফল ও আঙ্গুর থেকে মাদক ও উত্তম বীজ গ্রহণ করো, নিশ্চয়ই এতে এমন কওমের জন্য নিদর্শন রয়েছে যারা বুঝে। এইটুকু লেখা আছে।
হ্যাঁ, তো তোমরা এগুলা থেকে মদ বানাও আর উত্তম খাদ্য খাও। তাতে কি সমস্যা কি এখানে?
মানে এখান থেকে তো বোঝা যাচ্ছে যে মদ খাওয়ার মানে খাওয়ার পক্ষে কথা বলা হয়েছে এখানে, বা মদ।
কোথায়?
হ্যাঁ, তা থাক।
এখানে এখানে মদ খাওয়ার পক্ষে কোথায় পাইলেন? কোন জিনিসটায় পাইলেন? হ্যাঁ, একদিন নাস্তিকের সাথে কথা হইছে, এটা রেকর্ড আছে, এখানে হচ্ছে দেওয়াও আছে, ওইটা নিয়ে কথা হইছে। আর কথা হচ্ছে যে উনাদের কি কোরআন দরকার নাই? আজকে থেকে ডিক্লেয়ার করুক।
না, এরা এরা কুরআন হচ্ছে এদের।
এই হাদিসপন্থীরা ডিক্লেয়ার করে ফেলুক, যেটা হচ্ছে যে আমাদের কোরআন আমরা মানি না, কোরআনের মধ্যে ভুল আছে, কোরআনের মধ্যে দুইটা সাংঘর্ষিক। হ্যাঁ, তার মানে হচ্ছে যে আমরা কোরআন মানি না, শুধু হাদিস মানি। হাদিসের মধ্যে কোনো সাংঘর্ষিক কিছু নাই, কোরআন হাদিসের মধ্যে কোনো ভুল নাই, হাদিসের মধ্যে কোনো সমস্যা নাই।
তারে বলছি যে আপনি এখানে কি হারাম শব্দ আছে বলেন। সে খুঁজে টুজে পায় নাই, কিন্তু হালালও পায় নাই, হারামও পায় নাই।
হুম।
মামলা কিন্তু ডিসমিস। আল্লাহ হালালও করে নাই, হারামও করে নাই। মানুষ খায় সেই ইনফরমেশনটা আল্লাহ এখানে দিছে, তাই তো?
হ্যাঁ,
সে ওইটারে পেঁচাবে, পেঁচায় বলবে যে কোরআনে সাংঘর্ষিক আয়াত আছে, অতএব এটা মোহাম্মদ নিজে লেখছে। হ্যাঁ, তো যা তুই নাস্তিক, নাস্তিকগিরি কর, আমরা কি বাধা দিছি নাকি? আমরা তো বলেই দিই, যার ইচ্ছা হয় সে কোরআন মানবে, যার ইচ্ছা হয় মানবে না, সমস্যা কি, তাই না?
সেটাই অবশ্যই।
সে আজকে আসছে আবার নাস্তিকের রূপ ধরে আসছে, একদিন আসে হাদিসের রূপ ধরে, একদিন সুন্নিদের রূপ ধরে। সমস্যা কি ভাই?
কোরআন কোরআন ইয়া করে ফেলতে হবে। কোরআন মিটায় দিতে হবে। কোরআন বা একেবারে <chuckles> বাতিল করে দিতে হবে।
জ্বালায় দিতে হবে, ওই সুইডেনে যেমন জ্বালায় দেয়, জ্বালায় দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে শুধু হাদিস পড়তে হবে আর উটের মুখ খাইতে হবে। উটের মুখ খাবে, কালিজিরা খাবে, হসপিটাল সব জ্বালায় দিবে, কোনো হসপিটাল লাগবে না। সিঙ্গা লাগাবে আর হচ্ছে কালিজিরা খাবে। এ হচ্ছে ওদের প্ল্যান। আর মেয়েরা ক্লাস 4-এর বেশি পড়তে পারবে না, তাহলে তেঁতুলের মতো লালা ঝরবে, তাই না? মেয়ে দেখলে।
না, এটাই তো। এইটাই তো তাদের ইচ্ছা যে কোরআন থেকে কিভাবে সরায় নেওয়া যায়। কোরআন তো কবে দেখবেন যে বাতিল করে দেয়। কবে যে বলে যে এটা কোরআন হচ্ছে যে বাংলা যত কোরআন বই আছে সকল বাংলা কোরআন হচ্ছে যে পুড়ায় দিতে হবে এবং যারা, যারা বাংলা কোরআন করছে মানে বাংলায় লিখছে কোরআন তাদের সকলকে মুরতাদ ঘোষণা করা হইল। <chuckles> ফতোয়া দেওয়া শুরু করবে দেখেন ভাই।
<laughs>
তাদের ব্যবসায় এমনভাবে ধস নামছে, এখন তো হচ্ছে না কিছু।
মাথায় নষ্ট। জি আদনান, আপনি কিছু বলবেন?
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
বলুন। জি বলুন।
জি ভাইয়া, আমার কাছে একটা প্রশ্ন হলো যে আমি মানে একটু কনফিউজের মধ্যে আছি। তো আপনাদের কথাও শুনি, তখন আবার আলেম ওলামাদের কথাও শুনি। তো মানে ডিসিশন নিতে পারছি না কি করব এখন। নামাজ পড়বো না এতদিন ধরে নামাজ পড়তেছি, হজ করতে বা হজ একবার করছি
ভাই নামাজ তো অনেক পরে,
হ্যাঁ।
ঈমান আগে ঠিক করেন।
আপনি নামাজ অনেক পরে। আপনি ফার্স্টে উটের মুত খাওয়া শুরু করেন, তারপরে কালিজিরা খাবেন, অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে যাবেন না, সিঙ্গা লাগাবেন, এগুলো আগে শুরু করেন।
আগে ঈমান।
আজোয়া খেজুর খাবেন, খেয়ে বিষ খাবেন। আগে হাদিস সত্য না মিথ্যা এটা প্রমাণ করবেন। আল্লাহ কুরআনের সত্যতা যাচাই দিছে কি, পারলে এরকম আরেকটা কুরআন লিখে নিয়ে আসো, বা একটা সূরা লিখতে পারলেও আপনি বুঝে নেবেন কুরআন ভুয়া। যদি না পারেন ধরে নিলেন কুরআন সত্য। এবার সেকেন্ড কাজ হয়েছে আপনার হাদিস সত্য কিনা এটা প্রুভ করা। প্রুভ করতে পারলে তারপর হাদিসও মানা শুরু করবেন। প্রথমেই করবেন, যে কোনো রোগ হলে কালে জিরার সিঙ্গা লাগাবেন, আর আজোয়া খেজুর খেয়ে একদিন বিষ খাবেন। যদি দেখেন যে না আজোয়া খেজুর খেয়ে বিষ খাইছি, কোনো কাজ হয় নাই, মরি নাই, তার মানে হাদিসে সত্য। এইবার এটার মধ্যে কি কি আছে সেটা মেনে চলবেন। এবার দেখবেন নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি যা যা আছে সব সুন্দর করে তারপর পালন করা শুরু করবেন।
একেবারে সুন্দর <unintelligible>
আগে তো ভাই অথেন্টিসিটি টেস্ট করবেন, তাই না?
জি।
আগে অথেন্টিক কিনা সেটা যখন পাশ করবে তারপর না এটা মানা শুরু করে দিবেন। আপনি বাজারে গেলেন, খাঁটি দুধ কিনবেন বা খাঁটি মধু কিনবেন, আপনি টেস্ট মেস্ট না করে খাওয়া শুরু করছেন, ওই দুধ খেয়ে বা ওই মধু খেয়ে আপনার আরো শরীরের মনে করেন আপনার একেবারে ডায়রিয়া হয়ে গেছে, বিপদ।
পেট খারাপ হয়ে গেছে।
আপনি আগে টেস্ট করবেন যেটা সলিড কিনা, খাঁটি কিনা, তারপরে আপনি ওইটাকে ই করা শুরু করবেন, তাই না? আপনি আগে হাদিসগুলো সব সঠিক কিনা, সত্য কিনা। কুরআন যেমন আল্লাহ চ্যালেঞ্জ দিছে, হাদিসে তো কোনো চ্যালেঞ্জ জানিয়ে দেওয়া হয় নাই। নবী বলে নাই যে বুখারী বা তিরমিজি বা অন্যান্য সকল হাদিসে যদি সত্য না হয় তাহলে তোমরা আরেকটা এরকম হাদিসের কিতাব বানিয়ে নিয়ে আসো, এরকম তো চ্যালেঞ্জ যেহেতু নাই, সেহেতু এটা আমরা নিজেরাই অ্যানালাইসিস করে রিসার্চ করে বানিয়ে নিয়েছি। আপনি এইভাবে একটা চ্যালেঞ্জ নিতে পারেন। আপনি ওই সিঙ্গা লাগান, কালিজিরা খান, হসপিটাল ভেঙে ফেলেন, যদি দেখেন যে না ঠিক আছে হাদিস সব সত্য, এগুলো সব রাসূলেরই বাণী, এইবার পালন করা শুরু করেন। সেটা I think that will be much better for you. Ruhul ভাই কি বলেন?
হুম।
ঠিক আছে ভাই, একমত, একদম একমত।
না ভাই, তা এখন আমি কি করতে পারি ভাই? এই যে নামাজ যে এতগুলো এত বছর ধরে পড়লাম, এখন
কি বুঝাইলাম?
এ কি মানুষকে বুঝাইলাম না কোনো মানে
হ্যাঁ, বুঝছি তো আপনার কথা। তখন তো বুঝছি তো, তখন তো আবার
না।
বধিরকে বুঝাইলাম?
আলেমরা বলে যে এই যে আগে আমাদের ঈমান ছিল এখন।
আপনি
না, না, তারপরে ওনাকে নিয়ে আসেন। কারণ হচ্ছে যে উনি আসলেই বিভ্রান্ত আরকি। নিয়ে আসেন।
তো উনি বিভ্রান্ত, উনি আগে হাদিস অথেন্টিসিটি যাচাই করবে না? আলবানী সাহেব এই যে এসে কয়দিন আগে যাচাই করছে,
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই ওনাকে ক্লিয়ার করে দেই। হ্যাঁ, কারণ হচ্ছে যে
আলবানী সাহেব যাচাই করছে না, করে টোরে বলছে বুখারী শরীফে এই যে 60% সঠিক আর বাকিগুলা জাল জয়ীফ, তাই না?
সঠিক, হ্যাঁ, হ্যাঁ, বাকিগুলো চলবে।
ও তো আলবানী করছে, আলবানী তার ওনার কবরের হিসাব দিবে না, দিবে?
ইয়েস।
ওনারটা তো ওনার দিতে হবে।
দিবে না।
এবার ওনার উচিত না যাচাই করা?
অবশ্যই যাচাই করা উচিত। সেটাই ওনাকে বুঝাই দেন।
যাচাই না করে ওষুধ খাওয়া কি ঠিক হবে ভাই?
কারণ হচ্ছে যে উনি একটু কনফিউশন এর মধ্যে আছে তো।
যাচাই না করে ওষুধ খাওয়া কি ঠিক হবে?
আর অন্ধবিশ্বাস ভালো না। আমরা কোরআনের পথে যাদের আসতে বলি তাদেরকেও আমরা অন্ধবিশ্বাস করতে বলি না। ঠিক আছে? কোরআনকে অনুসরণ করতে বলি। কারো কোন মানুষকে অনুসরণ করতে বলি না আমরা।
হ্যাঁ, হ্যাঁ, কথা ঠিক আছে আপনার। তো সেটাও তো ঠিক আছে। তো আমি তো কোরআন শরীফ মোটামুটি পড়ছি, পুরাটাই পড়ছি। তো এখানে কিছু, কিছু আয়াত আছে যেরকম সূরা।
কুরআনে কি চ্যালেঞ্জ দিছে আল্লাহ কোনো? এটা সত্য না মিথ্যা এটা যাচাই করা কোনো চ্যালেঞ্জ দিছে আল্লাহ? পাইছেন?
চ্যালেঞ্জ আছে?
No, no.
No, no মানে?
আল্লাহ চ্যালেঞ্জ দেয় নাই?
না, না মানে
বলে নাই যে পারলে এমন একটা সূরা নিয়ে আসো যদি এটা
তাহলে আপনি
হ্যাঁ, এটা বলছে যে আপনার যখন বলছে যে এরকম একটা সূরা বানায় দেখাও বা এরকম একটা আয়াত বানায় দেখাও, এটা বলছে।
ভুয়া হয়? আচ্ছা, এবার হাদিসে কোনো চ্যালেঞ্জ আছে? নবী এরকম কোনো চ্যালেঞ্জ দিছে?
না, নবী এরকম তো আমি কোনো পাই নাই। কোরআনে বলছে যেরকম আপনি।
এই জন্যই তো হাদিসের মধ্যে জাল, জয়ীফ, ভং চং সব মিক্সড থাকে, তাই না?
হ্যাঁ, না সেটা না, আপনাদের আমি একটা জানতে মানে রেজওয়ান ভাই শুনেন, ভাই শুনেন, আপনাদের মানে আমি একটা জানতে চাচ্ছি, আমি আছি বাহিরে।
তাহলে এটা আপনি সঠিক যাচাই করবেন কিভাবে?
বুঝছেন ভাই? বাহিরে আছি এখন আমি মানে কি করতে পারি? কারণ আমার তো এত সময় নাই মনে করেন আপনার।
আপনি আগে এটা অথেন্টিসিটি তো চেক করবেন রে ভাই। এটা হচ্ছে ফার্স্ট কাজ।
না তখন তারা যে আপনি শুনেন,
আপনাকে তো আমরা ফার্স্ট স্টেপ অনুযায়ী যেতে বলছি।
হ্যাঁ, একটা মানুষের একটা সচেতন মানুষের আমি যেহেতু একটা দেশে জব করি, ফুডপান্ডা কাজ করি।
আচ্ছা ভাই, আপনাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি সেটা বলেন।
মানে আমি তো আপনাদের আমি একটা মিনিট বলি তারপর বলেন রুহুল আমিন ভাই। মানে আমি তো এখানে যেরকম যেরকম আমি একটা সচেতন মানুষ হিসাবে আমি এটা যাচাই করব। তো আমি আপনাদের কথাও শুনি, তারপর আবার আলেম ওলামার কথাও শুনি। তারা আবার বিভিন্ন রকম ভাবে বুঝায়। তো এখন মানে আমার
আচ্ছা, thank you. এখন এখন
আচ্ছা, আপনাকে
মাথায় তো কি হবে?
এই না, না, এখন থামেন।
আপনাকে আলবানির থিওরি শিখাই আমরা। আলবানির থিওরি বলি আপনাকে, তাহলে তো নেবেন নাকি? আলবানি তো হচ্ছে এই আহলে হাদিসদের নাম্বার ওয়ান।
না, আপনার যে থিওরি আছে ওইটাই যথেষ্ট। আপনার যেটা থিওরি দিছেন ওনাকে।
না, আচ্ছা আলবানির থিওরিটাই বলি। আলবানির থিওরি হইছে যেই হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক সেটা ভুয়া, সেটা জাল,
হ্যাঁ,
নাকি?
উনি তো এত কিছু রিসার্চ করবে না। ভাই, আপনার ১ম টাই ঠিক আছে।
ও এত রিসার্চ না করলে ভাই ওনার ওনার দ্বারা ইসলাম সম্ভব না।
১ম টাই ঠিক আছে।
এই সব দুনিয়ার সব জায়গায় সময় দেওয়ার সময় আছে, আর জান্নাতে যাব না জাহান্নামে যাব সেই জায়গায় আমার সময় দেওয়ার সময় নাই, আমি এত মহাব্যস্ত।
আমি তো সেটা তো সময় দিব। হ্যাঁ, সময় তো দিব অবশ্যই। কারণ আমি যেগুলা পড়ছি মোটামুটি হাদিস।
হ্যাঁ,
তো এখানে হাদিসে তো আমি কোনো খারাপ কিছু দেখি নাই। যেরকম আপনি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
দেখেন নাই? আপনি হাদিসে খারাপ কিছু দেখেন নাই?
দ্বীনি দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তারপর আরেকটা হাদিস পড়লাম।
আপনি হাদিসে খারাপ কিছু দেখেন নাই?
মানে সবগুলা না, কিছু কিছু হাদিস আছে।
এই যে দিনী এলেম শিক্ষা করা, এই হাদিস, এইটাই তো ভুয়া হাদিস।
আছে হাদিস।
হুম।
তা দ্বীনি ইলমি শিক্ষা করা এটা ফরজ না কি? আমরা এটা শিক্ষা না করলে কিভাবে?
এইটাই তো ভুয়া। What is দিনী এলেম? দিনী এলেম কি আবার? টাকনুর উপরে, টাকনুর নিচে আপনার প্যান্ট পরতে হবে আর প্রস্রাব করে এই যে ঢিলা কুলুপ নিয়ে 40 কদম হাঁটতে হবে, এই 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 এলেম শিক্ষা করতে বলছে আল্লাহ?
আল্লাহর কোরআন বলতে হবে। নো, কোরআন শরীফ শিক্ষা বলতে করছে না, কোরআন শরীফ তো আগে শিক্ষা করছি।
দিনী এলেম বলতে যদি কুরআন শরীফই বুঝায় থাকে তাহলে তো মিলেই গেল 2 আর 2 4।
হুম। কোরআন শরীফ নকল কেন?
আপনি কুরআন শরীফ পড়বেন শুধু,
তো
না, কোরআন শরীফ নকল
হাদিস
ঠিক আছে, তাহলে আমি কি ঢিলা গ্রুপ নিব না?
কেন? হাদিসে
আমি পবিত্র থাকবো না? ঢিলা গ্রুপ না নিলে আমি পবিত্র থাকবো কিভাবে?
সব অপবিত্র হয়ে যাবেন, ঢিলা কুলুপ না নিলে অপবিত্র হয়ে যাবেন।
আমার পেশাব আমার।
আপনার, আচ্ছা আপনার কি ধারণা নবী এই এই প্রস্রাব করে যে 40 কদম হাঁটতো, এটা হাতে মাথায় ধরে ধরে? এই হচ্ছে আপনার নবী সম্পর্কে আপনার ধারণা। এই বুদ্ধি নিয়ে আপনি ইসলাম পালন করতে চাচ্ছেন? এ রুহুল ভাই, এ তো তাবলিগওয়ালা, এ ঢিলা কুলুপের মধ্যে আটকায় আছে, এর ইসলাম আটকায় আছে ঢিলা কুলুপের মধ্যে। আপনি এর কি কোরআনের দিকে?
না, না তাবলীগ আলা করে তাই।
তাবলিগওয়ালার পরের স্টেজ হইছে আপনার আহলে হাদিস, তারপরে কোরআনের পথে আসতে হয়।
আমার আমার
উনি এখনো অনেক ব্যাকডেটে চলে আছে, অনেক দূর।
না, না, উনি অনেক দূরে আছে, অনেক দূরে আছে। উনি পারবে না।
ওনার তো কোরআনের পথে আসতে এখনো মিনিমাম 5 বছর লাগবে, মিনিমাম 5 বছর।
ভাই আমি
এই সেকেন্ড স্টেজ হইছে আহলে হাদিস স্টেজ, সেখানেই এখনো যাইতে পারে নাই।
এখনো যাইতে পারে নাই। আমি হচ্ছে জাস্ট আমি আমার পারিপার্শ্বিক একটা ইয়া বলি। মানে আমার খুব একটু দূর সম্পর্কে আত্মীয়, হ্যাঁ? উনি হচ্ছে যে ছোটবেলা থেকেই একেবারে ইউনিভার্সিটি লেভেল থেকেই হচ্ছে যে উনি তাবলীগ করে। কলেজ লেভেল থেকে তাবলীগ করে। তো এখন তাবলীগ তার বয়স হয়ে গেছে ইয়া কি বলে? ২০ বছর ২৫ বছরের মতো হয়ে গেছে। এখন সে একটা বিভাগের প্রধান। ঠিক আছে? চিন্তা করেন সে তার মারে একটাবার ফোন দিয়া পর্যন্ত কোনোদিন খোঁজ নেয় না। তার মার বাসাতে গিয়া মানে তার বোনের বাসায় থাকে মা। মানে সে কোনো খোঁজখবর নেয় না, কোনো কিছু না। বাপ-মা যখন বাপেও যখন বাইচ্চা ছিল তখনও পর্যন্ত তার কোনো খোঁজখবর নাই। অথচ সে মানুষরে বইলা বেড়াইতেছে বাপ-মার কি গুরুত্ব, বাপ-মারে কি কতটুকু করতে হবে, কি করতে হবে না করতে হবে এসব বইলা বেড়াইতেছে। কিন্তু সে তার নিজের ব্যাপারে কখনোই হচ্ছে যে সচেতন না। তার মার ব্যাপারে না, তার বাবা যে বেঁচে ছিল তখন তার বাবার ব্যাপারে না। তাদের জন্য কোনো কিছু করে নাই। তাদের খোঁজ খবরটা পর্যন্ত নেয় না। তার মা ফোন করে কান্নাকাটিও পর্যন্ত করে যে আমার একটু খোঁজ খবরও নেয় না। টাকা পয়সা না দিলে টাকা পয়সা আমার তার দরকার নাই। কিন্তু কথা হচ্ছে যে মানুষটা বাপ-মা কিরম আছে, মা কেমন আছে, কি হইছে, শরীর অবস্থা কেমন? অন্তত এইটুকু খোঁজ নেয়, এইটুকু খোঁজও নেয় না।
এই হইলো গিয়া তাদের অবস্থা। এখন এগুলা থেকে তাদের ওই যে তারা হচ্ছে যে এগুলা বলে ঠিকই কিন্তু মানে না। এক। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে তারা সবচেয়ে বেশি গুরুত্বই দেয় হইলো যে ওই যে ঢিলা কুলুক, যাতে হচ্ছে যে তারা অপবিত্র না হয়। হ্যাঁ? এই অপবিত্রতার থেকে দূরে থাকার জন্য ঢিলা কুলুপ নিয়েই তাদের সকল চিন্তা ভাবনা। বাকি আর কোনো কিছু তাদের মাথায় ঢুকে না ভাই।
ঘুষ খাইলে অপবিত্র হয় না, মানুষের জমি ঠকিয়ে খাইলে অপবিত্র হয় না, খাদ্যে ভেজাল দিলে অপবিত্র হয় না, পচা মাছ বিক্রি করলে অপবিত্র হয় না, মিথ্যা বললে অপবিত্র হয় না, গীবত করলে অপবিত্র হয় না, প্রস্রাবের এক ফোঁটা পড়লে মানুষ অপবিত্র হয়ে যায়। ফাজলামি শুরু করছে।
<chuckles>
এই জিনিস নবী শিখাইয়া গেছে, এটা আপনার বিশ্বাস হয় রুহুল ভাই?
অবভিয়াসলি না। অবশ্যই না। কারণ হচ্ছে যে ইয়া আরবাসীরা কখনোই এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না কোনোদিন। ঠিক আছে? তাদের তো এতদিনে হচ্ছে যে এত শান শওকত বিল্ডিং এই সেই হইছে। তাদের তো এরকম অবস্থা কোনোদিনও ছিল না। তাদের হচ্ছে যে পানির অবস্থা ছিল না।
আরে না না, আমি তো ক্লিনলেসের কথা বলছি না রুহুল ভাই।
তাদের যথেষ্ট পানি ছিল না। হ্যাঁ।
ক্লিনলেস আর একটা হচ্ছে পিউরিফিকেশন, দুটো তো ডিফারেন্ট জিনিস।
না, না, উনারা যে ক্লিন কথা বলতেছে, আমি ওই ক্লিনের কথাই বলতেছি। ওই ক্লিন নিয়েই কথাটা বলতেছি যে ক্লিন নিয়েও যদি হয়, এইটা কোনোভাবেই সম্ভব না যে তারা এতটুকু ক্লিন থাকা সম্ভব। তাদের একটুকু পানি আনতে কতটুকু যাওয়া লাগতো তার ধারণা পর্যন্ত এই মানুষগুলার নাই। তারা কি মনে করে যে এখনকার মতো ট্যাপ ছেড়ে দিলেই হচ্ছে যে সৌদি আরবে পানি বেরোইতো? ঠিক আছে? তারা হচ্ছে শারীরিকটা চিন্তা করে। মনের ভেতরের যে কত ধরনের তাদের উগ্রতা প্রবলেম রইছে, এইটার যে পবিত্রতার ব্যাপার আছে, এই পবিত্রতা নিয়ে তারা চিন্তাই করে না। জি, সানজিদ ভাই আছেন আমাদের সাথে।
সালাম আলাইকুম ভাই।
জি, সালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, একজন আমার প্রশ্ন করছে তো এখানে তো মরুভূমিতে বালু আর পাথর ছিল, তাহলে ঢিলাগুলো পাইলো কই?
বুঝি নাই, বুঝি নাই ভাই।
আসলে বিষয়টা হলো যে আত্মশুদ্ধির ব্যাপারে ওরা না ভাইবে, আর শরীর শুদ্ধি নিয়ে আছে। শরীর শুদ্ধি তো সাধারণ দৈনন্দিন জীবনের কাজ, এটা নিয়ে তো এই করার কি আছে?
না, না, ওইটাই তাদের সকল কিছুর মাথা ব্যথা। মাথা ব্যথাই সব এক জায়গায়। এইটা এই যে এটা হইলো বেশি মাথা ব্যথা হইলো ওই যে যারা তাবলিগ করে এদের মাথা ব্যথা হইলো প্রচন্ড লেভেলের।
হ্যাঁ।
এরা হচ্ছে মানে কি বলবো আর? এই ঢিলা কুলুপ নিয়ে তারা এত পরিমাণ গবেষণা করছে, মনে করেন যে মিসাইল বানাইতেও মনে হয় ইরান এত পরিমাণ গবেষণা করে নাই।
হুম।
মানে তারা শুকনা মাটি দিয়ে করবে না ভিজা মাটি দিয়ে করবে নাকি হচ্ছে যে এই যে কি বলে কাপড় দিয়া করবে। তারা হচ্ছে যে মাটি গুলে মাটি গোল গোল করে হচ্ছে যে গলে এগুলা শুকায় রাখে, এগুলো আবার ব্যাগের মধ্যে করে ক্যারি করে নিয়ে যায়। মানে কত কিছু যে আছে তাদের এই মানে ঢিলা কুলুপের ব্যাপারে আপনার ধারণাতেও নাই। হ্যাঁ, আমি এই জন্য বললাম যেটা হচ্ছে যে ওনারা এই ঢিলা কুলুপের উপরে যে পরিমাণ থিসিস করছে সেই পরিমাণ হচ্ছে যে মনে হয় আমার এই মিসাইল বানাইতে ইরানও এত পরিমাণ থিসিস করা লাগে না বা গবেষণা করা লাগে।
হুম। ভাই, এটা কিন্তু একটা ভালো বিজনেস দাঁড়াইতো আর যাই কোন, যদি এটা বড় মানে ই করতাম দোকান টোকান দিয়ে ডিলার করলে বেচা কিনের, কারণ একটা ভালো বিজনেস দাঁড়াইতো।
উনি তো এটাও জানে না যে এই হাদিসকে আলবানি থেকে শুরু করে যত আহলে হাদিসের হুজুর আছে সবাই বলছে এই হাদিস জাল হাদিস। উনি এটাও তো জানে না, এটা বানোয়াট হাদিস।
হুম। জানবে কোত্থেকে?
সেটাই তো বললাম, উনি এখনো মানে তাবলিগ স্টেজে আছে, এরপর আহলে হাদিস স্টেজে থাকতে হবে, যাইতে হবে, তারপর কুরআনে অনেক দূর, মিনিমাম 5
আজকে ইমাম মাহাদি ভাইকে দেখছি না।
অনেক।
বছর লাগবে। উনি এখনো হাদিস জাল জয়ীফ সেগুলোই তো এখনো ওনার মাথায় ঢোকে নাই।
আহলে হাদিসে ঢোকার আগে কেউ কোরআনে ঢুকতে পারে বলে মনে হয় না আমার। আহলে হাদিস থেকে একটা জিনিস আগে শিখতে হবে, যেটা হচ্ছে যে, যে যাই বলুক না কেন দলিল চাইতে হবে। দলিল ছাড়া যে কোনো কথাই ইয়া বাহিরে, মানে দলিল ছাড়া যে কোনো কথাই বাতিল। এই কথা যতক্ষণ পর্যন্ত সে শিখতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে কোরআনের পথে আসা তার জন্য কঠিন হয়ে যাবে।